আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করুন মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আল্লাহর নিরানব্বইটা নামের থাকি আজকে একটা নামের আমল দেব। কি নাম? আর রহমান। এই আর রহমানের যদি আপনারা আমল করেন, আপনাদের সকল সমস্যা দূর হয়ে যাবে, সকল আপদ বিপদ থেকে আপনারা রক্ষা পাবেন। আপনার মনের আশা মহান রাব্বুল আলামিন এই নামের ওসিলে করিয়ে আপনাদেরকে আশা পুরা করে দিবে। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন এই আমলটা কিভাবে করা লাগে। ভাই, আমার আশা তো ফুরে না, যে কোনো আশা আমার ফুরেবেন নয়, যতদিন বাঁচি আছি ততদিন আমার আশা ফুরেবেন নয়। আমরা যদি একতলা বিল্ডিং করি তাহলে আমরা দুই তলার চিন্তা করব। তাই আমার আশা ফুরেবেন নয়, চিরদিন যতদিন বাঁচি আছি ততদিন আমার আশা ফুরবেন নয়। তার মাঝ দিয়ে আমাক বাঁচি থাকা লাগবে, আল্লাহর উপরে ভরসা থাকা লাগবে। তাই আপনারা যদি এই আমলটা ভালোভাবে করতে পারেন তাহলে আপনারা দুনিয়াতেও কামিয়াবি হবেন, আখেরাতেরও কামিয়াবি হবেন। দেখেন ভাই, আশা আমার দুই প্রকার আশা থাকে। দুই প্রকার কেমন? একটা ভাল আর একটা খারাপ। তাই যদি আপনারা খারাপের আশা করেন তাহলে কোনোদিনও আল্লাহ পুরা করবেন না, আর যদি ভালটার আশা করেন মহান রাব্বুল আলামিন আপনাদের মনের আশাকে পুরা করে দিবে। দেখেন ভাই, কেমন আশা, কত ভাই বোন বিপদে পড়ি থাকে যে আমার আশা আমরা একটা ভালো একটা চাকরি নিয়ে ভালো সুখে সংসার করিয়ে খাবো। আর কতগুলো ভাই যে না আমি টাকা পয়সা হলে সফরে যাব। কতগুলো ভাই আছে যে বেমারে ভুগি আছে, যে আশা করে মহান রাব্বুল আলামিন আমাকে কতদিনে ভাল করবে। কতগুলো ভাই আছে টাকা পয়সার আশা করে, কতগুলো ভাই আছে যে বিবি বাচ্চার আশা করে, কতগুলো ভাই আছে বিয়ে শাদী হয়ে গেছে বাচ্চা কাচ্চার, বহু ধরনের আশা আছে। মানুষের আশা ফুরেবেন নয়, জিন্দেগিত মানুষের আশা ফুরেবেন নয়। তাই আমি এই আমলটা আজকে দিলাম, আপনারা যদি খাস দিলে এই আমলটা করবে পান, নেক আশা নিয়ে, মানে সৎ আশা নিয়ে যদি আপনারা এই আমলটা করবে পান, তাহলে আল্লাহ রহম করলে একশোর ভিতরে একশো মহান রব্বুল আলামিন আপনাদের আশা পুরা করে দিবে। তাই আপনারা ভিডিওটা স্কিপ না করিয়ে মনোযোগ দিয়ে শোনেন কিভাবে আর রহমান পড়তে হয় আর কোন সময় পড়তে লাগে, আপনারা শুনুন। আপনারা জোহরের রক্তে, তার মানে জোহরত থাকি আপনারা আসরের আগ পর্যন্ত আর রহমান আপনারা সাতবার করি বা নয়বার করি বা এগারো বার করি আপনারা প্রতিদিনে পাঠ করবেন। তার আগে আর রহমান পড়ার আগে আপনারা দরুদ শরীফ এগারো বার করি পাঠ করে নেবেন। দরুদ পাঠ করলে যে কোনো কামের উপরে রহমত বর্ষণ হয়। দরুদ না থাকিলে ওই কামটার রহমত আসে না, কোনো ফয়দা পাবেন না। তাই আপনারা দরুদ ফার্স্টে পাঠ করবেন, ছোটই হোক আর বড়ই হোক। আপনারা দরুদে ইব্রাহিমও পড়বের পান আর নয়তোবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বের পান। আপনারা যদি এই দরুদ পড়িয়ে আপনারা আর রহমান যদি সাতবার করি ডেইলি দিনে পাঠ করেন, কতদিন? তিন দিন বা এগারো দিন আপনারা পাঠ করেন, পাঠ করিয়ে আল্লাহর কাছে হাত তোলেন, তাহলে দেখতে পাবেন আপনার যেটা মনের আশা, যে মনের আশা, যে কোনো মনের আশা নিয়ে আপনারা হাত পাতেন, আল্লাহ রহম করলে আপনার মনের আশা মহান রাব্বুল আলামিন আপনাকে পুরা করে দিবে। তাই আপনারা এই আমলটা করবের জন্য চেষ্টা করেন, দেখতে পাবেন একশোর ভিতরে একশো ফল পাবেন। তাই মহান রাব্বুল আলামিন যাতে আমাকে সগাকে এই আমলগুলো করবের জন্যে তৌফিক দান দেয়, আমিন।